নমস্কার, আজ আমি আপনাদের কাছে কুম্ভ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কুম্ভ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনিদেব এবং কুম্ভ রাশির মানুষেরা অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন। এরা যে কোনো কাজকে যুক্তিতর্কের মাধ্যমে করতে খুব ভালোবাসেন এবং এরা অতিরিক্ত পরিশ্রমী এবং যে কোনো জায়গায় যে কোনো কাজকে দায়িত্ব নিতে পারে এবং দায়িত্ব নিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবেও করতেও পারে এই কুম্ভ রাশির মানুষেরা। বর্তমান সময়ে কুম্ভ রাশির শনি সাহায্য চলছে, এই জন্য শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অনেক কাজের চাপ, প্রেশার, কারো আবার প্রিয়জনেরা ভুল বুঝছে, শারীরিক সমস্যা বেশি দেখা দিচ্ছে, এরকম ধরনের অনেক সমস্যার মধ্যে রয়েছেন কুম্ভ রাশির মানুষেরা। তো এই বছরের শুরুতে আমি প্রথমে আপনাদের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানিয়ে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের ভিডিও আমি আপলোড করছি। আপনাদেরকে সবাইকে এই দু হাজার পঁচিশ সালে স্বাগতম জানিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি কুম্ভ রাশির মানুষেরা অনেক ভালো থাকুক, সুখে থাকুক। এই নিয়ে আমি আজকে ভিডিও আপলোড করছি, মানে বলা শুরু করছি বা অনুষ্ঠান শুরু করছি। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশিতে অবস্থান করছে রাশির অধিপতি শনিদেব এবং শুক্র গ্রহ অবস্থান করে রয়েছে। যে শুক্র গ্রহ কিনা আপনাদের চতুর্থ ভাবের অধিপতি, একদিকে আবার নবম ভাবের অধিপতি, ভাগ্যাধীশ এবং চতুর্থ ভাবের অধিপতিও বটে। তিনি রাশিতে অবস্থানের জন্য এক প্রকার রাজযোগ তৈরি হচ্ছে, কারণ শুক্র গ্রহ হচ্ছে কুম্ভ লগ্নের জন্য রাজযোগকারী গ্রহ, এর সঙ্গে লগ্নাধিপতি বা রাশির অধিপতি শনিদেব তিনিও অবস্থান করছেন। এর ফলে একটা লগ্নে বা রাশিতে একটা রাজযোগ তৈরি হচ্ছে। এর ফলে আমাদের মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, শরীর ভালো থাকবে, যে কোনো রোগকে দ্রুত রোগ ভোগ থেকে আরোগ্যকে নির্দেশ করছে। এমনকি যে কোনো কাজ পড়ে থাকা কাজ, আটকে থাকা কাজ এই সময় উদ্ধার হবে, বাবার শারীরিক উন্নতি হবে, বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার আর্থিক উন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কোনো কিছু আটকে থাকা কাজ উদ্ধার হওয়া, পেন্ডিং কাজ উদ্ধার হওয়া। যারা ঈশ্বরের প্রতি ভক্তি রাখেন, যারা স্পিরিচুয়াল প্রকৃতির মানুষ, তারা এই সময় আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। তীর্থস্থানে ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে বা ছোটোখাটো ভ্রমণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা কোনো রকমভাবে দীক্ষা নিতে চাইছেন তার জন্য সময়টা ভালো, এই মাসটাই ভালো। সেই সঙ্গে স্কুলে যারা পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে পড়াশোনার মনোযোগ বৃদ্ধি হবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে। সেই সঙ্গে গৃহকেন্দ্রিক কোনো সমস্যা থাকলে সমস্যার সমাধান হয়ে যাবে। ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, পারিবারিক সুখ এই সময় অনুভব করবেন। কোনো যানবাহন কেনার জন্য সময়টা খুব ভালো। চার চাকার গাড়ি, দু চাকার গাড়ি যদি কিনতে চান এই সময়টা খুব ভালো। জমি জায়গা কিনতে চাইলে বা জমি জায়গা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সময়টা খুব ভালো, এটুকু বলা যেতে পারে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে সময় হেল্প পাবেন। প্রতিবেশীর সঙ্গে কোনো সমস্যা থাকা সমস্যাগুলো এসে মিটে যাবে, প্রতিবেশী কেন্দ্রিক সমস্যা সমাধান পাবে এই সময়। প্রতিবেশীদের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, এমনই লক্ষ্য করা যাচ্ছে এই রাজযোগের প্রভাবে। তবে মাঝে মধ্যে কোমরের যন্ত্রণা, সর্দি লাগার ধাত রয়েছে, সর্দি লাগার সম্ভাবনা একটু বৃদ্ধি পেতে পারে। ঠান্ডা লাগার ধাত রয়েছে, তার সাবধানতা অবলম্বন করবেন। দ্বিতীয়ভাবে অবস্থান করছে রাহুদেবের মধ্যে গ্রহ। দ্বিতীয়ভাবে রাহু থাকার জন্য এই সময় আপনাদের মুখের বাক্যকে নিয়ন্ত্রণ করবেন। ধুমধাম করে কাউকে বাজে কথা বলে দিতে টেন্ডেন্সি চলে চলে আসবে, এর কারণে শত্রু বৃদ্ধি হতে পারে। তবে আবার দ্বিতীয়ভাবে রাহু অনেক অর্থকে ব্যয় করায়, আবার এই দ্বিতীয়ভাবে রাহু কিন্তু আবার আর্থিক উন্নতিও এনে দেয়। যে টাকাটা ইনকাম করবেন সে টাকাটা কোথা থেকে ব্যয় হয়ে যাবে সেটা হদিশ পাবেন না। দ্বিতীয়ভাবে রাহু থাকলে আপনাদের টাকাগুলোকে ব্যয় মানে ইনকামও করে দেয়, ব্যয়ও করে দেয়। দ্বিতীয়ভাবে রাহু থাকলে মানুষের উচিত কথাবার্তা সংযত অবলম্বন করা, কাউকে দুমদাম করে বাজে কথা বলা বা নোংরা কথা বলা উচিত নয়। এর ফলে আপনার শত্রু বৃদ্ধি হতে পারে কথার কারণে। আবার দ্বিতীয়ভাবে রাহু কিন্তু কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করে নেওয়ার ক্ষমতাও রাখে। দ্বিতীয়ভাবে রাহু থাকলে ফুড পয়জন হওয়ার ভয় রয়েছে। রাস্তার খাবার অর্থাৎ আ ঢাকা খাবার যাকে বলা হয় বা ফাস্ট ফুড জাতীয় খাবার খাওয়ার প্রতি রুচি বৃদ্ধি হতে পারে। এই সকল খাওয়ার কারণে শারীরিক সমস্যা, পেটের সমস্যা এগুলো ভুগতে পারে বা ফুড পয়জন হতে পারে। এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। দ্বিতীয় পতি এবং আমাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন কিন্তু চতুর্থ ভাবে, মানে চতুর্থ ভাবে চতুর্থভাবে থাকার জন্য গৃহ সুখ যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি হবে, মায়ের শারীরিক উন্নতি হওয়ার সম্ভাবনাও নির্দেশ করছে। যারা বিশেষ করে প্রপার্টি রিলেটেড কোনো ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। জমি জায়গা কিনতে চাইলে সময়টা খুব ভালো বলা যেতে পারে। তৃতীয় পতি এবং আমাদের দশম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব কিন্তু রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করছেন নিচস্থ বক্রী অবস্থায় এবং আগামী একুশে জানুয়ারির পর থেকে তিনি পঞ্চমভাবেও অবস্থান করবেন বক্রী অবস্থায়। এটা কিন্তু নেগেটিভ দিক, কারণ একাদশপতি প্রাপ্তির অধিপতি নিচস্থ হওয়ার জন্য বা কমিউনিকেশন থার্ড হাউসের অধিপতি নিচস্থ হওয়ার জন্য কমিউনিকেশনের গ্যাপ তৈরি হবে। অর্থাৎ আপনি কারোর সঙ্গে যোগাযোগ যতখানি চাইছেন সেই কমিউনিকেশন করতে গেলে কিছু না কিছু সমস্যার বা বাধা সম্মুখীন হবেন, বা আপনি কোনো কিছু কাজ করেন সেখান থেকে যে আর্থিক প্রাপ্তি হওয়া বা যে কোনো জায়গায় যে আপনি যে প্রচুর পরিমাণে বেনিফিট ব্যাপারটা রয়েছে, ওই বেনিফিট পেতে গেলে একটু বেগ পাবেন বা বাধা পাবেন, এটা কিন্তু ফেস করতে হবে আপনাকে।
শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে জয়লাভে সাহায্য করবে, এটা বলতে পারি। পঞ্চম পতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে পঞ্চমপতি গ্রহ এবং আপনার নবম ভাবের অধিপতি, মাফ করবেন, পঞ্চমপতি এবং অষ্টমপতি গ্রহ হচ্ছে আপনাদের বুধদেব। তিনি অবস্থান করছেন একাদশ ভাবে, অত্যন্ত শুভ। পঞ্চমপতি অষ্টমপতি একাদশ ভাবে চলে গেছে বুধদেব এবং সপ্তমপতি রবিদেব তিনি অবস্থান করছেনও একাদশ ভাবে। এই রবি বুধের একা একাদশ ভাবে বুধাদিত্য যোগের সৃষ্টি হচ্ছে। এর ফলে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হবে, আয় উন্নতি বৃদ্ধি হবে। বুদ্ধি দিয়ে যারা কোনো কিছু কাজকর্ম করেন, যারা লেখালেখির কাজকর্ম করেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় ক্ষেত্রে পাবলিক ডিলিংস ভালো করতে পারবেন, এমনকি ব্যবসায় ক্ষেত্রে আকস্মিক প্রাপ্তিকেও নির্দেশ করছে বর্তমান সময়। যোগাযোগ মারফত কোনো বিবাহের সুযোগ আসতে পারে। যারা বিবাহিত বা বিবাহিতা তাদের ক্ষেত্রে বলবো এই সময় দাম্পত্য সুখ বৃদ্ধি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন, এর ফলে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে সবসময় আমি একটা কথাই বলে থাকি, জন্মছক বা ঠিক দৃষ্টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হয় আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময়ে আমরা কোন গ্রহের দশা অন্তর্দশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আমরা কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার মধ্যে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় সম্পূর্ণ জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।